পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার দণ্ডপাল ইউনিয়নের অন্তত ত্রিশ লাখ টাকা রাজস্ব আত্মসাতের অভিযোগ উঠেছে চেয়ারম্যান আজগর আলী ও প্রশাসনিক কর্মকর্তা মইনুল হকের বিরুদ্ধে। দু হাজার বাইশ থেকে তেইশ পরবর্তী তিন অর্থ বছরে ইটভাটা ও চালকল থেকে আদায়কৃত রাজস্বের বড় অংশই জমা পড়েনি পরিষদের হিসাব নম্বরে। এছাড়া মাদ্রাসা ও এতিমখানার অর্থ আত্মসাতের অভিযোগ আছে আজগরের বিরুদ্ধে। এ ঘটনায় দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের।
পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার দণ্ডপাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজগর আলী দলীয় প্রভাব এবং সাবেক রেলমন্ত্রী নুরুল হক সুজনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের সুবাদে পরিষদের রাজস্ব খাতের অন্তত তিরিশ লাখ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দুহাজার বাইশ তেইশ, তেইশ চব্বিশ ও চব্বিশ পঁচিশ অর্থবছরে সংগৃহীত টাকার একটি বড় অংশ জমা হয়নি পরিষদের হিসাব নম্বরে। এ সময়ে একটি চালকল ও একুশটি ইটভাটায় আকারভেদে পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকার রাজস্ব সংগ্রহ করা হলেও রসিদ দেওয়া হয় পাঁচ থেকে দশ হাজার টাকার।
বাকিগুলো লেখা থাকে
এছাড়া মাদ্রাসা ও এতিমখানার অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগ আছে চেয়ারম্যানের বিরুদ্ধে।
মাহফিল বাবদ একটা কালেকশন উনি নিজেই করছেন। বিভিন্ন সময় ওনার কাছে মাদ্রাসার সমস্যার কারণে টাকাটা চাইছি,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
কিন্তু টাকাটা উনি দেন নাই।
সরকারি বেসরকারি যত বাজেট আসছে, শুধু শুনছি আমরা বাজেট আসছে, কিন্তু বাজেটের কোনো অর্থ এখানে আমরা পাই নাই।
একটা প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা করে নিছে, ওইটা ওইটা দেখাইছে হচ্ছে পনেরো হাজার টাকা জমা দেখাইছে। আমরা চাই এগুলো সুষ্ঠু বিচার হোক।
অভিযোগ আছে চেয়ারম্যানের সাথে অনিয়মে জড়িয়ে পড়েন ইউনিয়নটির সাবেক প্রশাসনিক কর্মকর্তা মইনুল হক। সম্প্রতি তাকে বদলি করা হয়েছে।
ট্যাক্সের ইয়া উঠছে, এটা মিথ্যা। টাকা উত্তোলন আমরা করিনি, ট্যাক্স নেই নেই আমরা। সরকারি আদেশ মোতাবেক লোকালি চেয়ারম্যান সাহেব, আমাদের লোকালি চেয়ারম্যান।
তবে অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হয়নি আজগর আলী। তদন্তে অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার কথা বলছে উপজেলা প্রশাসন।
যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরও স্টেটমেন্ট নেওয়া হয়েছে। এটা আমরা আরও যাচাই বাছাই করে যদি অভিযুক্ত অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ইউনিয়ন পরিষদের সরকারি কোষাগারের অর্থ জনকল্যাণে ব্যয় হবে এমনটাই প্রত্যাশা ইউনিয়নবাসীর। D B C news desk.